হঠাৎ অসুস্থ হয়ে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছেন bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোহরাওয়ার্দী উদ্যানে।
মির্জা ফখরুল সালাউদ্দিনের পাশে দাঁড়ায় দাঁড়ায় বক্তৃতা দেয়, কিন্তু একবারও বলতে শুনেছেন সালাউদ্দিন বলছে আমার গুম করে নিয়ে গেছে ইন্ডিয়া? একবারও বলছে? আমি শুনি নাই, সালাউদ্দিন বলতেছে না, কারণ আসলে তো তাকে গুম করে নিয়ে আহ সাত বছরের ট্রেনিং করাইয়া দিচ্ছে, যেই ট্রেনিং এর জন্য সে যোগ্যতা অর্জন করছে এখন bnp র পরবর্তী মহাসচিব হওয়ার।
মির্জা ফখরুল ইসলামের বাবা উনিশশো একাত্তরের রাজাকার, সেই ঠাকুরগাঁ জেলা শান্তি কমিটির নেতা ছিলেন এই মির্জা ফখরুল ইসলামের বাবা মির্জা রুহুল আমিন।
আরে বাবা, এদের ক্ষমতায় যাওয়ার কত লোভ, তাড়াতাড়ি ভোট চায়। চোর তো বটেই, কিন্তু তার চেয়ে বড় কথা লজ্জা যদি থাকে, বলে বিদেশের মাটিতে গিয়ে আবার ভাব করে, ভিক্ষার মতো বিদেশে পড়ে আছে, মানুষ আসতে দেবে না। যদি পারতো তাহলে এখন আসতো। ভালো মানুষ আসুক, খারাপ মানুষ আসতে পারবে না। কেন আওয়ামী লীগকে রাজনীতিতে আনতেই হবে? কি ঠেকা পড়লো আপনাদের?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এবার এক হাত দিলেন মান্না। শুধু নির্বাচন নির্বাচন করা এই bnp কে ডক্টর ইউনূস যেভাবে পথ চলতেছেন সেই পথ চলাতে তারা বাধা দিচ্ছেন। মান্না এবার গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, কথাগুলো না শুনে যাবেন না। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আরে বাবা, এদের ক্ষমতায় যাওয়ার কত লোভ, তাড়াতাড়ি ভোট চায়। চোর তো বটেই, কিন্তু তার চেয়ে বড় কথা লজ্জা যদি থাকে, বলে বিদেশের মাটিতে গিয়ে আবার ভাব করে, ভিক্ষার মতো বিদেশে পড়ে আছে, মানুষ আসতে দেবে না। যদি পারতো তাহলে এখন আসতো। ভালো মানুষ আসুক, খারাপ মানুষ আসতে পারবে না। কেন আওয়ামী লীগকে রাজনীতিতে আনতেই হবে? কি ঠেকা পড়লো আপনাদের? ওনাদের এক নেতা কি বক্তৃতা করেছে? ইচ্ছা মতো যদি সংস্কার করেন আমরা ক্ষমতায় গিয়ে সংস্কার বদলে দেব, বলেছে? বলেনি? মানে পেপার পড়েননি? ভাই, উপজেলা ছিল, সেই উপজেলা বাতিল করে দিয়েছিল না একটা সরকার? গড়া জিনিস অন্য সরকার যদি আসে, তার যদি দুই তৃতীয়াংশ মেজরিটি থাকে, তার যদি ক্ষমতার উপরে নিরঙ্কুশ কর্তৃত্ব থাকে, সে তো বদলে দিতে পারে, গণতান্ত্রিকভাবেই পারে।
আমি ওই রকম একটা সরকার প্রতিষ্ঠা করতে চাই যে সরকার যা ইচ্ছা তাই করতে পারবে না। আমি এরকম সংস্কার চাই যেই সরকার চাইলেই স্বৈরাচারী ফ্যাসিবাদী হতে পারবে না, যে সরকার জনগণের গলা টিপে ধরতে পারবে না, আর অত বড় নির্লজ্জ হতে পারবে না। এই বছরে ভোট হওয়ার কোনো অবস্থা নাই, কারণ পুলিশ ভালো হয়নি। এই পুলিশ দিয়ে নির্বাচন হবে না। আমি ব্যক্তিগতভাবে মানি যে পুলিশ দিয়ে, এই পুলিশ দিয়ে নির্বাচন হওয়া মুশকিল।
মির্জা ফখরুল সালাউদ্দিনের পাশে দাঁড়ায় দাঁড়ায় বক্তৃতা দেয়, কিন্তু একবারও বলতে শুনেছেন সালাউদ্দিন বলছে আমার গুম করে নিয়ে গেছে ইন্ডিয়া? একবারও বলছে? আমি শুনি নাই, সালাউদ্দিন বলতেছে না, কারণ আসলে তো তাকে গুম করে নিয়ে আহ সাত বছরের ট্রেনিং করাইয়া দিছে, যেই ট্রেনিং এর জন্য সে যোগ্যতা অর্জন করছে এখন bnp র পরবর্তী মহাসচিব হওয়ার। দর্শকবৃন্দ, কথাটা বলে যান না, আমি যোগ করছি না। আপনারা মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কখনো শুনেছেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সাক্ষী তাকে ভারতে কিডন্যাপ করে নিয়ে গেছে? ভারতে, বাংলাদেশ থেকে কিডন্যাপ করে সব ভারতে পাওয়া যায়। ভারত যত জুলুম করেছে, বাংলাদেশের থেকে যত সম্পদ স্বাধীনতার সময় চুরি করেছে, ডাকাতি করেছে, রাহাজানি করেছে, বাংলাদেশের বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে, বাংলাদেশে হত্যা চালিয়েছে, সাতান্ন জন অফিসারকে খুন করেছে, একবার শুনেছেন মির্জা ফখরুল এটার উপরে কোনো কথা বলেছে? আমি শুনি নাই। মির্জা ফখরুল এগুলো নিয়ে কথা বলবে না, কিন্তু মির্জা ফখরুল কয়েকদিন আগে কি নিয়ে কথা বলছে একটু শুনতে চান? শুনেন।
পাকিস্তান সেনাবাহিনী সেই হত্যাযজ্ঞ করেছিল, তার জন্য আজ পর্যন্ত কিন্তু ক্ষমা চায় নাই। গণহত্যা করেছিল, লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল, তার জন্য পাকিস্তান এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের কাছে ক্ষমা প্রার্থনা করে নাই। বন্ধুগণ, এই কথাগুলো কেন বলছি? কারণ এখন পরিবেশ তৈরি হয়েছে, কিছু কিছু মানুষ, কিছু কিছু দল, কিছু কিছু গোষ্ঠী একটা বোঝানোর চেষ্টা করছেন যে একাত্তর কোনো ঘটনাই ছিল না।
মির্জা ফখরুল ইসলামের বাবা উনিশশো একাত্তরের রাজাকার, সেই ঠাকুরগাঁ জেলা শান্তি কমিটির নেতা ছিলেন এই মির্জা ফখরুল ইসলামের বাবা মির্জা রুহুল আমিন।
থুক্কো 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 ভাই, ভুল হয়ে গেছে।
মির্জা ফখরুলের আব্বা কে আছিল আমি এটা নিয়ে আজকে আমি ওই ক্যানটা আমি খুলতে চাই না রে ভাই, আপনি হঠাৎ করে বলে ফেলছেন। মির্জা ফখরুল আজকে আপনাদেরকে বলছে যে পাকিস্তান আজও ক্ষমা চায় না। আচ্ছা, মির্জা ফখরুল কি একবারও একবারও কখন আপনারা বলতে শুনেছেন ওয়াকফ আইন নিয়ে মির্জা ফখরুল বলছে, এটা নিয়ে কোনো কথা বলছে? আপনারা শুনছেন কেউ যে কাশ্মীরের হত্যাযজ্ঞ নিয়ে তারা কথা বলছে, বা ভারতে প্রত্যেকদিন মসজিদ ভাঙতেছে এটা নিয়ে মির্জা ফখরুল কোনোদিন কথা বলছে? গেল এটা। এখন তারা বলবে এটা ভারতের ব্যাপার, আমাদের না। রিয়েলি? গত ছাব্বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর ভারত বাংলাদেশে এসে সরকার গঠন কইরা দিয়া যায়, বিরোধী দল নির্বাচন কইরা দিয়া যায়, গুম কইরা বাংলাদেশ বাংলাদেশ থেকে ভারতে নিয়ে যায়, বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রী কোথায় কি হবে এগুলো বলে দেয়, বাংলাদেশের বুকে তাদের মিলিটারি সরঞ্জামাদি যায়, এই bnp লোকজনদেরকে গুম করে ভারতে নিয়ে গেছে। মির্জা ফখরুল কোনদিন কি কোনো কথা বলেছে? একটা দিন কোনোদিন কথা বলে নাই। আরো একটা কথা, তারেক রহমান আর বেগম জিয়া, তাদেরকে কি কোনোভাবে কেউ হানি ট্র্যাপ বা মানি ট্র্যাপ করে রেখেছে বা মির্জা ফখরুল রেখেছে যে এই বুড়ো হাবড়া, যার হওয়া উচিত একটা প্রাইমারি স্কুলের টিচার, তাকে কেন এখনো এই মহাসচিব গত সতেরো বছরের ব্যর্থ, ইনডিসিসিভ, কনফিউজড, অসৎ, মিথ্যাবাদী একটা খাটাসকে এখনো মহাসচিব করে রেখেছে? এক খাটাস আজকের এক কথা বলে, কালকের আর এক কথা বলে, মিথ্যা কথা বলে। এই খাটাস কোনদিন একটা বারের জন্য বলে নাই যে ভারতের যে কর্ম করেছে বাংলাদেশের অভ্যন্তরে, বুদ্ধিজীবী হত্যা থেকে শুরু করে গুম, খুন, ধর্ষণ থেকে বাংলাদেশের রাজনীতিকে অস্থিতিশীল করে সার্বভৌমত্বকে জাহান্নাম করার জন্য মির্জা ফখরুলের কাছ থেকে আমরা কোনোদিন কোনো কিছু শুনি নাই, একবার শুনি নাই। মির্জা ফখরুল এটা নিয়ে কোনো কথা বলবে না, কারণ মির্জা ফখরুল ভারতের প্রপোনেন্ট, ভারতের তাবেদার হওয়াদারটাকে মির্জা ফখরুল পছন্দ করে। দর্শকবৃন্দ, মির্জা ফখরুলকে যখন দ্বিতীয়বারের জন্য মহাসচিব ডিক্লার করা হয়, তখন আমার কাছে কিছু তথ্য আছে, যে তথ্যগুলো আজকের আবিষ্কার করার জন্য, আপনাদের সামনে বসার জন্য, বলার জন্য আমি তৈরি না, কিন্তু আমি বলবো। বেগম জিয়া তাকে রীতিমতো ব্ল্যাকমেইল করা হয়েছে এই মির্জা ফখরুলকে মহাসচিব করার জন্য। এবং গত সব একটা কথা একা একা চিন্তা করে দেখেন, একটা লোক দলের মহাসচিব হিসাবে একটা আন্দোলন ঠিক মতো করতে পারে নাই। জীবনে কোনোদিন শুনেছেন একজন জেনারেল যুদ্ধ করতে গিয়ে যুদ্ধের ময়দানে সোলজারদের দিকে ঘুরে কয় এখন কি করব? এই মির্জা ফখরুল ওই লোক। ঢাকা মহানগরী সমাবেশে পল্টন অফিসে লক্ষ লক্ষ মানুষের সামনে, পুলিশের সামনে সে অন্যান্যদের দিকে তাকায় বলছে এখন কি বলবো। এই মির্জা ফখরুল, উনি যখন কথা খুঁজে পেতেন না, ওনার যখন হাসিনার কাছে তার আগে গণভবনে ওয়াদা করে এসেছে এই হরতাল সফলের জন্য সে কিছু করবে না, এমন কিছু এক সে করেছে যেখানে একত্র হয়েছে। হাসিনাকে বলছে ওকে আমাকে গর্তে উঠাই নিয়ে দেন, আমার রেস্ট করা দরকার, আমি এগুলো আর নিতে পারতেছি না। এই কাজগুলো কে কে করেছে? মির্জা ফখরুল করেছে, মির্জা আব্বাস করেছে, আমানুল্লাহ আমান করেছে, আমির খসরু মাহমুদ করেছে, ইকবাল হোসেন টুকু করেছে, রুমিন ফারহানা তো করে না একবারের জন্য, কারণ তাকে গ্রেপ্তার করা হবে না, এটা আওয়ামী লীগ জানে। রুমিন ফারহানার কাজ ছিল আওয়ামী লীগের ইন্ডাস্ট্রিয়ালিস্ট ধনী ধনী তাদের ছেলে পান কারা আছে, বুড়ার দামড়া কতগুলো আছে, তাদের সাথে প্রেম করা। হ্যাঁ, বিয়ে করার দরকার কি? আজকের এই অমুকের সাথে প্রেম করবে, অমুকের সাথে প্রেম করবে, অমুকের সাথে প্রেম করবে, এবং টকশোতে এসে বলবে, সবার সাথে হা হা হি হি করবে, ঠিক আছে না? এখন এখন তো আবার প্রতিজ্ঞা করেছে, হাতে আহ ইস্কনের একটা ফিতা লাগাইছে, লাগাই এরকম এরকম করে। দর্শক বন্ধু, আমি রাগ হয়ে বলছি না, গালি দিয়ে বলছি না, মির্জা ফখরুলের বা এই যে আমি যেসব লিডারদের কথা বলি না বিএনপির, আমি এদের বাসায় যদি পুলিশ রেড দেয়, কয়েক ডজন আওয়ামী লীগের নেতা নেতাদের পাবে, দুর্নীতিপরায়ণ এমপি এবং মন্ত্রীদের পাবে, রুমিন ফারহানার বাসায় পাবে, আমি hundred and ten percent sure লোকজন পাবে। সামা ওবায়দের বাসায় রেড দেখ কয়েকজন পাবে, সামা ওবায়দের মা শাহেদ ওবায়দের বাসায় রেড দেখ কয়েকজন পাবে, মির্জা ফখরুলের বাসায় রেড দেখ কয়েক ডজন পাবে, মির্জা আব্বাসের বাসায় রেড দেখ কয়েক ডজন পাবে, আমির খসরু মাহমুদের বাসায় রেড দেখ কয়েক ডজন পাবে। এদের বাসায় আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা লুকায় আছে।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মন্তব্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।